আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pure Bazar থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আছি এই মুহূর্তে কুমিল্লা তিতাস সাতান ইউনিয়ন চরকুমারিয়া মাছ বাজার। কুমিল্লা তিতাস সাতান ইউনিয়ন বারকাউনিয়া হয়ে বারকাউনিয়া সিএনজি স্টেশন হয়ে চরকুমারিয়া মাছ বাজার। আজকে আপনাদেরকে চরকুমারিয়া সকালের মাছ বাজার থেকে মাছ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল মিক্সার মাছ, বাইলা, তারপর হচ্ছে বাইম, বোয়াল পাতা, চিংড়ি আরও অন্যান্য মাছ। আপনাদের কারো যদি এরকম মিক্সার মাছের প্রয়োজন হয় তাহলে আপনারা নিশ্চিন্তে আমার কাছে যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের নদীর দুইটা রুই মাছ। ইদানিং বড় সাইজের রুই মাছ পাওয়া যাচ্ছে, বিশেষ করে আপনার এই 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওজনের রুই মাছ। আপনাদের যদি নদীর রুই মাছের প্রয়োজন হয় আপনারা অর্ডার করে রাখতে পারেন, দেওয়া যাবে। আমার তিতাসে হলে আমি নিজে গিয়ে হোম সার্ভিস দিব এবং দেশের বিভিন্ন জেলায় হলে সেটা আপনার জেলা পর্যায়ে অর্থাৎ সদরে কুরিয়ার মাধ্যমে, ককশিট বরফ প্যাকেটিংয়ের মাধ্যমে আপনাদের নিকট পৌঁছে দিব ইনশাআল্লাহ।
নদীর রুই মাছ এখনো জীবিত আছে।
আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন যে এগুলো সব সম্পূর্ণ নদীর মাছ। আর এই মুহূর্তে আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে বাইলা, তারপর হচ্ছে এগুলো হচ্ছে স্পেশাল মিক্সার, মানে বাইলা আছে যে বড় সাইজের, তারপরে চিংড়ি আছে, শিং আছে, ট্যাংরা আছে, আরও অন্যান্য প্রকারের মাছ আছে। এটা হচ্ছে স্পেশাল মিক্সার মাছ। আর একটা বিষয় আপনারা ভালো করে জেনে রাখেন যে এই বাজারের মাছ বাজারটা জমে কখন, এটা হয়তো অনেকে জানেন না যারা দূরে আছেন। হ্যাঁ, আমাদের এখানে প্রতিদিন ফজরের পরপর অর্থাৎ সকাল 6টা থেকে নিয়ে 7টা পর্যন্ত মাছ বাজারটা ভালো জমে। এখন ফজরের পরপর তো আপনার দেখা গেছে আপনার এই 5টা, এই 5:30 থেকে আস্তে আস্তে মাছ আসা শুরু হয়।
নদীর মিক্সার মাছ, স্পেশাল বাইলা মাছ, বড় বড় সাইজের বাইলা আছে।
এই বাজারের সাথে কিন্তু আমাদের কাঠালিয়া নদী, তো ভোর থেকেই শুরু হয়, তবে অল্প সময় থাকে, সারাদিন কিন্তু থাকে না।
মাছটি ভালো সাইজের বাইলা আছে।
দূরবর্তী যারা আছেন তারা হয়তো ভাবতে পারেন যেহেতু কাছেই নদী, সাথেই নদী আছে, হয়তো সার্বক্ষণিক মাছ পাওয়া যায় না। সার্বক্ষণিক আমাদের এই কুমিল্লা তিতাস সাতান ইউনিয়ন বারকাউনিয়া হয়ে চরকুমারিয়া যে মাছ বাজার, এই মাছ বাজারে কিন্তু সারাক্ষণ মাছ পাওয়া যায় না, শুধু সকালে, তাও একদম ভোরে, ভোর সকালে এখানে অল্প সময় অর্থাৎ সর্বোচ্চ 1 ঘন্টা, এর বেশি মাছের বাজার জমে থাকে না, শেষ হয়ে যায়। মাছের যেই চাহিদা, ও চাহিদা অনুযায়ী কিন্তু এরকম সুন্দর সুন্দর মাছ অতটা বেশি নাই, অল্প পরিমাণ মাছ আসে। তো আপনারা যারা দূর থেকে মাছ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।